তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম প্রায় সাড়ে দশটা থেকে। তা আজকে সাড়ে দশটা থেকে ভিডিও শুরু করলাম। তা তোমাদেরকে দেখাচ্ছি কে এসছে বাড়িতে, আমাদের বাড়িতে। চলো ভিডিওটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই তো আমাদের অশেষ চলে এসছে। আর পেঁচি পেঁচি মুখ দেখি, দেখো এই তো এই অশেষ এসে এখন কি খাচ্ছিস? ওইটা কি?
ওপর
ও পাঁপড় ভাজা। কোথায় নিয়ে এসেছি বল?
বাসা থেকে।
ও বাসে করে এসছে, তা বাসে থেকে এটা কিনে নিয়ে এসে পাঁপড় খেতে লেগে গেছে। আর এই দেখো পেঁচি, এই পেঁচি পেঁচি চলে এসছে। পেঁচি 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 লজ্জা পাচ্ছে, পেঁচি লজ্জা পাচ্ছে। টাটা করে দাও, টাটা করে, টাটা করে পেঁচি। বল বল দাদারা কেমন আছো বলো। ও কথা বলবে না, কথা বলবে না। হুম, পেঁচি চলে এসছে। তো পুজো শেষ হয়ে গেছে? হুম, পুজো শেষ হয়ে গেছে। তা ওদের বাড়িতে পুজো ছিল, তা পুজো ওদের শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছে। তা আজকে পুজো চলে এসেছে এখানে। আর কিছুজন এসছে, অবশ্যই তোমরা জানো, ভিডিওটা অবশ্যই দেখলে বুঝতে পারবে, পরে ভিডিও ছাড়বো, অবশ্যই দেখতে হবে। তাই এসছে কিছু ভিডিও বানানোর জন্য এসছে, ঠিক আছে, আমাদের ফেসবুকের জন্য। তা চলো ভিডিওটা শুরু করা যাক, কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমরা বসে গেছি পান্তা ভাত, তা তার সাথে আছে ভিজে বাচ্চা, আর এদিকে শসা কুচনো, আর এদিকে পেঁয়াজ লঙ্কা খুঁজছে আলুটা চটকানোর জন্য। আর এইদিকে দেখো আমাদের অশেষ অশেষ এখন নাচতে লেগেছে। পেঁচি কই? পেঁচি ওই তোকে পেঁচি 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 ওখানে। তা এখন তো আলু চটকাবে বলে তার জন্য ইয়ে করছে।
খালি গায়ে
তো বন্ধুরা তোমরা কেউ ভাত খেয়েছো এরকম করে ভিজে ভাত, যেটা হচ্ছে পান্তা ভাত বলা হয়, আর আমাদের শশা কষিয়ে ভাত খাচ্ছি, দেখছো। আর এইদিকে তো আলু চটকাই, মানে আলু মাখা হচ্ছে, পেঁয়াজ খরচছে, দেখছো, আলু চোখা, আলু চোখা করছে।
বলো আলু শুকা।
আর ওই দেখো ঘাটি নাচছে। এই পেঁচিটা আমি পড়েছি, তা আমি শশা দেখে ভাত খাচ্ছি, শশা দিয়ে ভাত খেতে ভালো লাগে।
বাকি বাকি বাকি
এই তো এইদিকে আম দেখতে পাচ্ছ, আম নিয়ে চলে এসেছে মা। তা এখন না এইদিকে আম ছিচা করবে, তা আম ছিচা আমাদের বানানো হচ্ছে, আম ছিচা। পেঁচি খাবি নাকি আম? এদিকে আম কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের এখন আম কাটা হয়ে গেছে। এই দেখো পিস করেছে, আজকে খাওয়াবি। অশেষ খাবি নাকি তুই?
হুম।
খাবে, অশেষ আছে খাবে।
ওটা চাই দাদা।
কি হয়েছে?
একটু
নুন দিয়ে মাখা, দেখো আগেই মুখে নিয়ে নিয়েছে।
না, নুন নাই।
এটা আমরা
আমরা নয় আম, এটা চিনতে পারে না, আমরা না আম বুঝতে পারছে না।
আম আমি বিলুতি আমরা ভালো
আজকে শুধু আম দিয়ে দেখো দেখো কি অবস্থা, কেমন খাচ্ছে দেখো।
নুন লঙ্কা দে, নুন লঙ্কা দে,
মিষ্টি
এ বেশি খেও না টক জিনিস, বাবা ওই নুন লঙ্কা, এই হচ্ছে না নুন লঙ্কা দিয়ে খাবে,
নুন লঙ্কা দে,
লঙ্কা খেতে হবে না, একটু রোদে দিলে।
কাঁচা লঙ্কা দে।
বেশি খাওয়া ভালো নয় না, শোনো ওকে বেটে
না না, আমার খুশি খুশি কার খুশি?
হ্যাঁ রোদে দাও, রোদে দিলে ভালো লাগবে।
ও না, খুশি খুশি কার খুশি বল? আমার খুশি
তোর খুশি, খুশি খুশি কার খুশি? তোর খুশি না, আমার নয়।
না, মামার খুশি।
দেখো দেখো আমাকে এত করে মারছে, এই খুশিটা করে সব লেগে গেছে, সব লেগে গেছে খেতে, কেউ বাদ যায় নাই, শুধু আমি বাদ, শুধু আমি বাদ পড়ে গেছি।
আর মা
ভাজা ভালো হয়।
কি দেবে, সব তো খেয়েই নিল, রোদে আর কি দেবে? আর লঙ্কা করে কেমন দিয়ে দেখো শুধু। এ তুই খাবি বেশি? তুই খাবি?
খুশি খুশি কার খুশি?
এ বাবা মা লোকে দিচ্ছে দেখো কি অবস্থা।
খুশি।
নর্মাল দাও। কি করবে?
<laughs>